আজকে শান্তির ঘুমের জন্য নিয়ে আসছি ভাইয়া ইউরোপের ইউরোপিয়ান টেকনোলজির কিছু টপার নিয়ে আসছি। কতটা সফট, মানে এখানে আমি শুইলে ভিতরে চলে যাবে এরকম।
ওরে বাবারে, মানে
শিমুল তুলার তৈরি বালিশ, হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলা ইউজ করা আছে। এটা বুঝবেন কিভাবে, এখানে একটা জিপার দেওয়া আছে, জিপার খুলে আপনি বাসায় নিয়ে চেক করে তারপরে এটার টাকা দিতে পারবেন। কোল বালিশ, এটা হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলার তৈরি, এটা হচ্ছে পনেরো।
কোল বালিশ কত করে? দর্শক আবার কিন্তু সরাসরি চলে আসলাম এসকে হোম কালেকশন। এখান থেকে আজকে আমি আপনাদেরকে কিছু ইউরোপিয়ান টেকনোলজির টপার এবং হচ্ছে বালিশ, কোল বালিশ এগুলো কিন্তু হচ্ছে একদম দেখিয়ে দেবো, কিন্তু একদম থাকবে পাইকারি দামে। তো পুরো ভিডিওতে সহযোগিতা করবেন হচ্ছে সামির ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বালিশ নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই।
বালিশ নিয়ে দাঁড়িয়ে আছি ভাইয়া, এটা হচ্ছে সম্পূর্ণ ইউরোপিয়ান টেকনোলজির শিমুল তুলার তৈরি বালিশ, হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলার তৈরি বালিশ।
আছে
বালিশটা দেখেন কতটা সুন্দর ডিজাইন করা আছে, স্বর্ণের মতন আপনাকে ছোট ছোট করে খোপ খোপ করে ঘর দেওয়া আছে। প্লাস হচ্ছে চারপাশে হ্যাঁ গোল্ডেন কালারের পাইপিং করা আছে।
আচ্ছা, চারপাশে হচ্ছে পাইপিং করে দেওয়া আছে।
প্লাস এখানে হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলা ইউজ করা আছে। এটা বুঝবেন কিভাবে, এখানে একটা জিপার দেওয়া আছে, জিপার খুলে আপনি বাসায় নিয়ে চেক করে তারপরে এটার টাকা দিতে পারবেন।
ওকে, মানে আর অগ্রিম নাকি কোনো টাকা দেওয়া লাগে না ভাই?
অগ্রিম এক টাকাও দিতে হবে না ভাইয়া, অগ্রিম টাকা ছাড়াই আমরা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা চলেন আজকে হচ্ছে আমরা ইউরোপিয়ান টেকনোলজির কিছু টপার দেখাই। আমার ভিউয়ার্সরা নাকি হচ্ছে রাতে নাকি ঠিক মতো ঘুমাতে পারে না ভাই।
ভাইয়া অনেকে অনেকেই কমপ্লেনটা দেয় যে সারাদিন চাকরি করার পরে বাসায় যায়, বাসায় যাওয়ার পরে নাকি ঘুম শান্তির হয় না। আজকে শান্তির ঘুমের জন্য নিয়ে আসছি ভাইয়া ইউরোপের ইউরোপিয়ান টেকনোলজির কিছু টপার নিয়ে আসছি, যেটা তোষক জাজিমের উপরে থাকে, এটা বিছে তারপরে হচ্ছে আপনি আরামদায়ক ঘুমটা ফিল করতে পারবেন।
ওকে, মানে তোষক এবং হচ্ছে জাজিমের বিকল্প হিসেবে কিন্তু হচ্ছে এই ধরনের টপারগুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স ইউজ করে থাকে।
ভাইয়া একটা জিনিস দেখেন, এটা কতটা সফট, মানে এখানে আমি শুইলে ভিতরে চলে যাবে এরকম অবস্থা, খুবই আরামদায়ক।
ওরে বাবারে, মানে আচ্ছা খুবই আরামদায়ক, মানে ঘুম নাকি হবে দুই ঘন্টা নাকি বেশি ভাই।
দুই ঘন্টা ঘুম বেশি হবে ভাই, আগে ঘুমাইতেন তিন ঘন্টা, এখন ঘুমাবেন পাঁচ ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা আর একটু, আর এটার ভিতরে কি দেওয়া আছে ভাইয়া?
এটার ভিতরে দেয়া আছে আপনার, এটার মধ্যে দেয়া আছে মাইক্রো পলি কুলিং ফাইবার, যেটা হচ্ছে শরীরের গরম কেড়ে নেয় আর কি, ঠান্ডা থাকে, শরীরটা ঠান্ডা থাকে, তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে, গরম হবে না ঠান্ডা হবে না, কিন্তু তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকবে।
মানে তাপমাত্রা হচ্ছে বাড়ায় না আর কি, গরম হয় না।
মাইক্রো পলি কুলিং ফাইবারের কাজই হচ্ছে এটা, ঠিক আছে। আর এটা থিকনেসটা একটু দেখেন ভাইয়া,
এটা থিকনেসটা কত ইঞ্চি দেওয়া আছে ভাইয়া?
এটা থিকনেসটা দেয়া আছে তিন ইঞ্চি, দুই পাশে
আচ্ছা তিন ইঞ্চি। কেউ যদি চায় যে ভাই আরেকটু বাড়াইয়া নিতে, সেটা কি পসিবল ভাইয়া?
পসিবল, ওইটা ওই ক্ষেত্রে কাটিং করে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। কেউ যদি বলে চার ইঞ্চি নেবো, চার ইঞ্চি দেওয়া যাবে,
ওকে, যদি আপনারা চান, এখন তো তিন ইঞ্চি আছে ভিউয়ার্স, আপনারা যদি চান চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি পর্যন্ত যদি করে নিতে চান।
যার যেরকম প্রয়োজন আমরা ওইরকম ভাবেই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া টপারগুলোতে?
এটার মধ্যে ভাইয়া তিনটা কালার হয়, আপাতত আমাদের এখানে দুইটা কালার আছে, একটা হ্যাশ কালার আর একটা হচ্ছে আপনার ব্লু কালার, ঠিক আছে।
ব্লু আর অ্যাশ কালার, আবার হচ্ছে white কালারও কিন্তু ওনাদের কাছে available আছে।
Hash colour, white colour, white colour available আছে।
ওকে, আর পাশাপাশি হচ্ছে ভিউয়ার্স মানে এই যে আপনারা যখন হচ্ছে ম্যাট্রেসের সাথে মিশাবে তখন হচ্ছে এইভাবে লাগিয়ে নিতে পারবেন।
এখানে একটা হ্যাঁ লাগিয়ে নিতে পারবেন চারপাশে আপনি দিয়ে, এটা
এই যে এরকম গ্রিপ করে দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ এটা নড়বে না আর কি, নড়াচড়া করবে না, এর জন্য এটা দেয়া।
মানে খুবই আরামদায়ক কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে ইউরোপিয়ান টেকনোলজির মধ্যে বেশ সাড়া পেয়েছি কিন্তু আপনাদের থেকে, মানে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ওনাদের এটা সেল হয়ে থাকে কিন্তু এই টপারগুলো। তো আপনাদেরকে কিন্তু হচ্ছে ভিউয়ার্স অগ্রিম হচ্ছে কোনো টাকা পয়সা কিন্তু হচ্ছে দেওয়া লাগবে না। তো সেক্ষেত্রে হচ্ছে
অগ্রিম টাকা পয়সা ছাড়াই আমরা দিয়ে দিচ্ছি, প্রোডাক্ট হাটে পাবেন, চেক করবেন, তারপরে হচ্ছে টাকা দিবেন।
মানে সিলাই তো আবার ছুটে টুটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই ভাই।
না ভাইয়া, শিলি ছুটার কোনো সম্ভাবনা নাই, এখানে অনেকগুলো শিলি দেওয়া আছে, ঘন শিলি করা আছে।
আচ্ছা, একদম ঘন সেলাই কিন্তু করে দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইসিং এর বিষয়টা একটু জানিয়ে দেবেন ভাই।
এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া, এটা তিনটা সাইজ হয়, চার বাই সাত হয়, পাঁচ বাই সাত হয়, আপনার ছয় বাই সাত হয়। চার বাই সাত যেটা সেটা হচ্ছে আটত্রিশশো টাকা, আর পাঁচ বাই সাত হয় যেটা সেটা হচ্ছে,
পাঁচ বাই সাত হচ্ছে ভাই। তাহলে হচ্ছে এবার একটু টপারের প্রাইসগুলো একটু জানিয়ে দেবেন ভাই।
জি ভাইয়া এটার সাইজ অনুযায়ী প্রাইস হয়। এটা তিনটা সাইজ হয়, চার বাই সাত, পাঁচ বাই সাত আর হচ্ছে ছয় বাই সাত হয়। এটা চার বাই সাত যেটা সেটা হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা, পাঁচ বাই সাত যেটা আটত্রিশশো পঞ্চাশ টাকা, আর বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা হচ্ছে সাত বাই ছয় বাই সাত, ছয় ফিট বাই সাত ফিট, ওটা হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
ছয় ফিট বাই সাত ফিট।
আবার একটু দেখাবে কতটা সফট, এটা একটু দেখেন, আরামদায়ক
ওকে, এগুলো হচ্ছে খুবই সব আরামদায়ক হবে। এগুলো দেখেন একদম চাপ দিলে ঢেবে যায়, আবার ঠিক কিন্তু হচ্ছে আগের জায়গায় চলে আসে কিন্তু, খুবই সুন্দর।
চলে আসে।
এবার আসি কিছু বালিশ দেখে আপনাদেরকে,
এখানে হ্যাঁ, এখানে আমাদের কিছু বালিশ আছে। এই যে এই বালিশটা মাথার বালিশ, এটা হ্যাঁ দেখিয়েছিলাম একবার।
শুরুতে যেটা আমরা দেখিয়েছিলাম।
এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলার বালিশ, ঠিক আছে। এটা এটার প্রাইসটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এটার মধ্যে আরো কয়েকটা কোয়ালিটি আছে। হ্যাঁ, এটা তিনটা কালার হবে, এই যে তিনটা কালার আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
ওকে, তিনটা কালার আছে, যার যে কালার পছন্দ হয় একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ, এটাও শিমুল তুলার বালিশ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু হচ্ছে একটা পাইপিং করে দেওয়া আছে চারপাশে।
হ্যাঁ, একটা পাইপিং, এটার মধ্যে দুইটা পাইপিং লাগানো আছে, ঠিক আছে, ডাবল পাইপিং।
আচ্ছা, এটা তো হচ্ছে ডাবল পাইপিং করে দেওয়া আছে।
এখানে কোল বালিশ আছে, কোল বালিশ এটা হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলার তৈরি, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
এর পাশাপাশি হচ্ছে কোল বালিশ কত করে? পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা বালিশ আছে, সেটাও দেখায়। আচ্ছা, এটা হচ্ছে কি বালিশ ভাইয়া?
এটা হচ্ছে, এটাও শিমুল তুলার বালিশ, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আর প্রত্যেকটা বালিশ প্রত্যেকটা জিনিসই কিন্তু ভিউয়ার্স আপনারা চেক করে নিতে পারবেন যে ভিতরে আসলে কি দেওয়া আছে, ফাইবার দেওয়া আছে কিনা, শিমুল দেওয়া আছে কিনা, এগুলো চেক মানে চেক ব্যাক করে নিতে পারবেন।
আরেকটা জিনিস ভাইয়া,
পাশাপাশি আর কোনো অফার দিচ্ছেন কিনা ভাই?
পাশাপাশি আরেকটা অফার দিচ্ছি, এই আপনার টপারের সাথে একটা বালিশ আমরা ফ্রি দিচ্ছি, ফাইবারের বালিশ।
টপার।
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি এই টপারের সাথে।
ওকে, যারা হচ্ছে টপার নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে এরকম চমৎকার একটা ফাইবারের বালিশ কিন্তু হচ্ছে সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু। তো আপনারা যারা যারা হচ্ছে এই ধরনের আরামদায়ক টপারগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু হচ্ছে আপনারা এই টপার, বালিশ, কোল বালিশ সকল কিছু কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। মোট কথা হোম বেডিং এর সকল আইটেম কিন্তু ওনাদের এই শোরুমে পাওয়া যায়।
কেউ যদি আমাদের এই শোরুমে আসতে চায় তাহলে হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Farmgate, farm view super মার্কেটের লিফটের তিন, বত্রিশ নম্বর শপ, এসকে হোম কালেকশনে আসলে পেয়ে যাবে।